যে উদ্দেশ্যে বাসা থেকে যাচ্ছি সেই উদ্দেশ্যে সফল হয়ে বিজয়ী বেশে যেন তোমার কোলে ফিরতে পারি। আর যদি না ফিরি তাহলে আমি শহীদ হব, তুমি শহীদের মা হবে। তো তখন আমি বললাম, না বাবা, আমি তাহলে তোমাকে যেতে দিব না, আমি শহীদের মা হতে চাই না, তুমি আমার কাছেই থাকো, আমার বুকেই থাকো। তখন ও আমাকে বলল, আরে পাগল মা, আমি তো আসলে তোমার সঙ্গে মজা করেছি, আমি আসলে আন্দোলনে অত দূরে যাব না, আমি হয়তো ক্যাম্পাস পর্যন্ত থাকবো। কিন্তু তারপরও আমার বাবা চলে গেছে। সাভারে যখন গিয়েছে, সাভারে গিয়েও যখন পরিস্থিতি খারাপ দেখে আমি বারবার ওকে ফিরে আসতে বলি, তখন ওই একই কথা আমাকে বলছে। গুলি লাগার ২০ মিনিট আগেও আমার সাথে একই কথা বলে ফোন রেখে দিচ্ছে। তো আমার বাবা হয়তো বিজয় বেশে আমার কোলে ফেরেনি, লাশ হয়ে আমার কোলে ফিরেছে। হয়তো তার বিজয়ের কথাটা আমাকে প্রাণ খুলে বলতে পারেনি, আমাকে জড়িয়ে ধরে বলতে পারেনি, মা আমি দেশ স্বাধীন করে এসেছি, ছোটবেলায় মুক্তিযুদ্ধ হওয়ার স্বপ্নটা আমার আজ পূরণ হয়েছে। আমি আজ দেশের জন্য, আজ দেশ থেকে ফ্যাসিবাদী সরকার উৎখাটন করেছি, সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে, তোমার ছেলে সফল হয়েছে, দেশে আর বৈষম্য থাকবে না। কিন্তু কোথায় সেই বৈষম্য তো এখনো রয়ে গেছে, এখনো তো দূর হয়নি, এখনো সবাই নির্বাচন নিয়ে মরিয়া হয়ে গেছে, সবাই নির্বাচন। তো আমি বলবো আগে নির্বাচন না, আগে আমাদের সন্তানদের বিচার, তারপরে নির্বাচন।